রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, জিলহজ মাসের প্রথম 10 দিনের ইবাদত, প্রথম 10 দিনের আমাল আল্লাহর কাছে এত প্রিয়, এত পছন্দনীয়, দুনিয়ার অন্য কোনো দিনের ইবাদত আল্লাহর কাছে এত পছন্দনীয় না, এত প্রিয় না। সারা বছরের যে কোনো দিনের ইবাদত এত প্রিয় না যত আল্লাহ প্রিয় আর পছন্দ করে জিলহজ মাসের প্রথম 10 দিনের ইবাদত। সুবহানাল্লাহ। জিলহজ মাসের প্রথম 10 দিনের ইবাদত আল্লাহ যেমন পছন্দ করেন, যেমন ভালোবাসেন, যেমন এটাকে ফজিলতার গুরুত্ব দেন, পৃথিবীর আর অন্য কোনো দিনের ইবাদত আল্লাহর কাছে এত পছন্দনীয় না, এত প্রিয় না। সাহাবা একরামরা বললেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ। আল্লাহর কাছে এত প্রিয়, জিহাদের চেয়েও কি বেশি প্রিয় নাকি? জিহাদ ইসলামের জন্য যারা যুদ্ধ করে, ইসলামের জন্য জানমাল কোরবানি করে, তাদের থেকেও কি বেশি প্রিয় নাকি? ক্বালা, রাসূল বলছেন, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, হ্যাঁ, জিহাদ করার চেয়েও শ্রেষ্ঠ, জিহাদের চেয়েও শ্রেষ্ঠ ফজিলত আমাল হলো 10 দিনের ইবাদত। ইল্লা রাজুলুন খারাজা বিনাফসিহি ওয়া মালিহি, তবে তার কথা ভিন্ন, যে ব্যক্তি জিহাদে গিয়ে তার জান মাল দুইটাই হারায় ফেলে। জিহাদ করতে গিয়ে, যুদ্ধ করতে গিয়ে, ইসলামের পক্ষে লড়াই করতে গিয়ে তার জানও শেষ, মালও শেষ, তবে তার কথা ভিন্ন, তার মর্যাদা, তার ফজিলত তো আল্লাহর কাছে অনেক বেশি। এছাড়া জিহাদের চেয়েও শ্রেষ্ঠ আমল, জিহাদের চেয়েও ফজিলতময় হলো জিলহজ মাসের প্রথম 10 দিনের ইবাদত আল্লাহর কাছে এত প্রিয়, পৃথিবীর অন্য কোনো দিনের আমল আল্লাহর কাছে এত প্রিয় না। সুবহানাল্লাহ। বছরে এই একবার সুযোগ, জিলহজ মাসের প্রথম 10 দিনের ইবাদত, এই একবার সুযোগ আল্লাহর কাছে এত প্রিয়। এবার আসুন হুজুর, এই 10 দিন আমরা কি ইবাদত করব, কিভাবে আল্লাহকে খুশি করব, কিভাবে আমরা আমাল করতে পারি? এই জিলহজ কেন আল্লাহর কাছে এত প্রিয়? এই জিলহজ মাসের 10 দিনের ভিতরে রয়েছে শ্রেষ্ঠ একটা দিন, হজের দিন। এই জিলহজ মাসের একটা দিন রয়েছে কোরবানির দিন, নহরের দিন। আল্লাহর খুশির জন্য হাজার হাজার প্রাণীকে কোরবানি করা হয়। আরবাউন লাম ইয়াকুন ইয়াদউহুন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে কোনোদিন চারটা কাজ ছেড়ে দেন নাই। কয়টা? চারটি কাজ আল্লাহর রাসূল কোনোদিন ছেড়ে দেন নাই, কোনোদিন চারটা কাজের মধ্যে অবহেলা করেন নাই, মিস করেন নাই। এক নম্বরে সিয়াম আশুরা, এক নম্বর হলো মুহররমের 10 তারিখের রোজা।
জিলহজের পরের মাসটাই কিন্তু মুহররম, মুহররমের 10 তারিখের একটা নফল রোজা রাসূল জীবনে কোনোদিন ছেড়ে দেন নাই। 2 নম্বরে ওয়াল আশর, ওই 10টা রোজা জিলহজ মাসের প্রথম দশকের রোজাগুলো রাসূল জীবনে কোনোদিন ছেড়ে দেয় নাই। জিলহজ মাসের প্রথম দশকের রোজা বলেছি, দশক, 10 দিনের বলি নাই। কেননা 10 নম্বর দিনটা হলো কিসের দিন? কোরবানির দিন। 10 নম্বর দিনটা কোরবানির দিন, 10ই জিলহজ কোরবানির দিন। ওই দিন কোরবানির দিন কি রোজা রাখা যাবে? কোরবানির দিন রোজা রাখা হারাম। কিন্তু রসুল জিলহজ মাসের প্রথম দশকের রোজা মানে 1 থেকে 9, 1 থেকে 9, এই 9টা নফল রোজা রাসূল জীবনে কোনোদিন ছেড়ে দেয় নাই। সুবহানাল্লাহ বলবেন না? জিলহজ মাসের 1 থেকে 9 তারিখ পর্যন্ত 9টি নফল রোজা রাসূল জীবনে কোনোদিন ছেড়ে দেয় নাই। জীবনে 4টা কাজ কোনোদিন ছাড়েন নাই। একটা হলো আশুরার 10 তারিখের রোজা, আর একটা হলো জিলহজ মাসের প্রথম দশকের রোজা, মানে 1 থেকে 9। 3 নম্বরে ওয়া সালাসাতা আইয়ামিন মিন কুল্লি শাহরিন, 3 নম্বরে চন্দ্র মাসের 3টি রোজা, আরবি চন্দ্র মাসের 13, 14, 15, এই 3টি রোজা রাসূল জীবনে কোনোদিন ছেড়ে দিতেন না। 4 নম্বরে ওয়ারাকাতাইনি ক্বাবলাল গাদা, ফজরের পূর্বে 2 রাকাত সুন্নাত নামাজ রাসূল কোনোদিন ছেড়ে দিতেন না। সুবহানাল্লাহ। 4টা কাজ রাসূল ছেড়ে দিতেন না। একটা হলো আশুরার রোজা, মুহররমের 10 তারিখের রোজা। 2 নম্বরে হলো জিলহজ মাসের প্রথম দশকের রোজা 1 থেকে 9, জীবনে একবার হলো করে যায়, বাঁচবই বা কয়দিন, ঠিক কিনা বলেন? অনেক মানুষ আছে এই 9টা রোজার প্রতি গাফেল, আর জিলহজের এই প্রথম 10 দিনের প্রতি মানুষ একেবারেই গাফেল, একেবারেই গাফেল, এটা সম্পর্কে ধারণাই নাই, কোনো আকর্ষণ নাই, কোনো গুরুত্ব নাই। কিন্তু হাদিস বলছে গোটা দুনিয়ার, গোটা বছরের সবচাইতে সেরা শ্রেষ্ঠ প্রিয় আমল আল্লাহর কাছে এই 10 দিন, যেই 10 দিনের মতো আমলের প্রিয় অন্য কোনোদিন আল্লাহর কাছে এত পছন্দনীয় না। সুবহানাল্লাহ। তাহলে রাসূল 1 থেকে 9টি রোজা রাখতেন, রাখা যাবে না ইনশাআল্লাহ? জীবনে একবার হলেও এই সুন্নতটা আদায় করে যান। যদি কেউ না রাখেন গুনাহ হবে না, না রাখলে একটু গুনাহ হবে না, কিন্তু রসুলের একটা সুন্নাহ আপনি হারায় ফেললেন, বছরে একবার সুযোগ। 3 নম্বরে চন্দ্র মাসের 3টি রোজা, ওয়া সালাসাতা আইয়ামিন মিন কুল্লি শাহরিন, প্রত্যেক আরবি চন্দ্র মাসের 13, 14, 15, 13, 14, 15, এই 3টি রোজা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কোনোদিন ছেড়ে দিতেন না।
এবং ওয়ারাকাআতাইনি ক্বাবলাল গাদা, ফজরের পূর্বে যে দুই রাকাত সুন্নত, রাসূল প্রথম রাকাতে সূরা কাফিরুন পড়তেন, দ্বিতীয় রাকাতে ইখলাস পড়তেন। কোন কোন বর্ণনা এসেছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের নামাজ থেকে বেশি দুই রাকাত সুন্নতকে দেরি করতেন না, দুই রাকাত সুন্নতকে সংক্ষিপ্ত পড়তেন। এবং কোন কোন বর্ণনা আসছে প্রথম রাকাতে কোন সূরা? সূরা কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, আর দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ। এই দুইটা সূরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের নামাজে পড়তেন। এই চারটা কাজ রাসূল কোনোদিন ছেড়ে দিতেন না। তাহলে এক নাম্বার আমাল হলো জিলহজ মাসের প্রথম দশকের ৯টি রোজা। যদি স্বাস্থ্য ভালো থাকে, সময় থাকে। আর যদি বলেন হুজুর টানা ৯টা রেখে কাজ করতে আমার জন্য কষ্ট হয়ে যাবে, আমি কি 4টা 5টা বা গ্যাপে গ্যাপে রাখতে পারবো? হ্যাঁ, নফল তো ৯টা, আপনি যদি 2টাও রাখেন, 3টাও রাখেন, 4টাও রাখেন, 5টাও রাখেন, সওয়াব আছে না নাই? একেবারে সহজ করে দিলাম যাতে মনের ভিতরে কোনো সন্দেহ না থাকে আর আপনি যাতে রাখতে পারেন। এবার আসেন, এক নাম্বার হলো রোজা। এক নাম্বারে কি? রোজা। দুই নাম্বারে হাদিসের মধ্যে আসছে এই জিলহজ মাসের 10 তারিখ আপনি আরো কি ইবাদত করতে পারেন। মা মিন আইয়ামিন আ'যামু ইনদাল্লাহ ওয়ালা আহাব্বা ইলাইহিল আমালু ফীহিন্না মিন হাযিহিল আইয়ামিল আশর। দেখেন আরেকটা হাদিসে একই কথা, এই 10 দিনের মতো শ্রেষ্ঠ আমল, এই 10 দিনের মতো এত পছন্দনীয় আমল আল্লাহর কাছে পৃথিবীতে অন্য কোনো দিনে নাই। সুতরাং রসুল বলছে ফাকসিরু ফীহিন্না মিনাত তাহলিল ওয়াত তাকবীর ওয়াত তাহমিদ। রসুল বলছেন এই 10 দিন তোমরা তিনটা জিকির বেশি বেশি করো। কয়টা? তিনটা জিকির তোমরা বেশি বেশি করো। রসুল বলছেন এই 10টা দিন তিনটা জিকির বেশি বেশি করো, কেননা এই 10 দিনের ইবাদত আল্লাহর কাছে সবচাইতে বেশি প্রিয়। এক নম্বরে হলো তাহলিল। তাহলিল এক নম্বরে, তাহলিল মানে হলো লা ইলাহা ইল্লাল্লাহ। বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, এটাকে বলা হয় তাহলিল। এটাকে কি বলা হয়? তাহলিল। এক নম্বরে জিকির হবে লা ইলাহা ইল্লাল্লাহ। দুই নম্বর হলো তাকবীর, আল্লাহু আকবার। দুই নম্বরে কি বলেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তিন নম্বরে ওয়াত তাহমিদ, আলহামদুলিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ফাআকসিরু ফীহিন্না, এই 10 দিনের ইবাদত আল্লাহর কাছে অনেক প্রিয়, অন্য কোনো দিনের চেয়েও এত প্রিয় আল্লাহর কাছে আর নাই। সুতরাং এই দিনগুলোতে তোমরা বেশি বেশি জিকির করো। কি করো? আল্লাহকে স্মরণ করো। রোজা রাখতে পারেন নাই, কষ্ট হয়ে যায়, কিন্তু মুখটা চালান, উঠতে বসতে ঘুরতে ফিরতে খাইতে ঘুমাইতে, আপনি যেখানেই যাবেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। কেউ বলেন না কেন? বলেন আলহামদুলিল্লাহ। পারবেন না? পারবেন না? বলেন এক নম্বরে কি? লা ইলাহা ইল্লাল্লাহ। দুই নম্বরে, তিন নম্বরে আলহামদুলিল্লাহ। এই তিনটা জিকির রাসূল হাদিসের মধ্যে শিখাইয়া দিছে। তোমরা এই 10 দিন বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। কথাগুলো কিন্তু সহজ, বলতেও সময় কম, তারপরও আমরা গাফেল। কথা বলেন, তারপরও কি আমরা গাফেল? আমরা ভুলে যাব, আমরা করব না। কিন্তু হাদিসের মধ্যে আসছে রসুলের দুইজন প্রিয় সাহাবী ইবনে ওমর এবং আবু হুরায়রা, দুইজন সাহাবী যখন জিলহজ মাসের চাঁদ উঠে যেত, দুইজন সাহাবী মানুষদেরকে মনে করিয়ে দেওয়ার জন্য, জিলহজের চাঁদ যখন উঠে যেত মানুষদেরকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য বাজারে চলে যেতেন। বাজারের মধ্যে লোক কম না বেশি? বাজারে চলে যেতেন, এই জিলহজ মাসের চাঁদ উঠছে, আজকে রাতে উঠতে পারে, আগামীকালকে শনিবার সন্ধ্যায় উঠতে পারে, তখন আর এরকম জুমার মজলিস থাকবে না, মানুষ ভুলে যাবে, গাফেল হয়ে যাবে। রাসূলুল্লাহর দুইজন সাহাবী, একজন হলো ইবনে ওমর, আরেকজন হুরায়রা, বাজারের মধ্যে চলে যেতেন, সেখানে লোক সংখ্যা বেশি, সেখানে গিয়ে তাদেরকে স্মরণ করিয়ে দিতেন। ওমর বলতো, আবু হুরায়রা বলতো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরগুলো বলা শুরু করে দিতেন। রাস্তায় বলতেন, বাজারে বলতেন, জোরে জোরে বলতেন, মানুষ যেন শুনে মনে করতে পারে জিলহজের প্রথম 10 দিন চলছে, বেহুদা কথা বলা যাবে না, অনর্থক গল্প করা যাবে না, আমার মুখের মধ্যে জিকির থাকবে একজনের, তিনি কে? তাহলে দুই সাহাবী যখন বাজারে যেতেন তারা বলতেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল। কি পারেন না? পারেন না? বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। একটু আওয়াজ করে বলে আরেক ভাইকে স্মরণ করে দিলে, সে পড়লে আপনার কি গুনাহ হবে না সওয়াব হবে? বলেন গুনাহ হবে না সওয়াব হবে? তাহলে হাঁটতে ফিরতে চলতে একটু গুনগুন করে আওয়াজ করে স্মরণ করিয়ে দে, ভাই এখন জিলহজের 10 দিন চলতেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। পারা যাবে না? পারা যাবে না ইনশাআল্লাহ? বাসায় বলা যাবে না ইনশাআল্লাহ? রাস্তাঘাটে মার্কেটে সাহাবীদের এই সুন্নত আদায় করা যাবে না ইনশাআল্লাহ? বলবে হুজুর আমি মাছ বাজারে জিকির করবো, মানুষ আমার কি বলবে? স্মরণ করিয়ে দিবেন। আপনি যেখানেই যাবেন, যে কোনো কোলাহল জায়গায় মানুষকে স্মরণ করিয়ে দিবেন, আপনি সওয়াব পাবেন। সাহাবা একরামরা এতটাই আমাল প্রিয় ছিল, এতটাই মানুষের কল্যাণকামী ছিল, তারা এগুলি মানুষকে স্মরণ করিয়ে দিত, বলতো। এবং জিলহজ মাসের 9 তারিখ ফজর থেকে 13 তারিখ আসর পর্যন্ত প্রত্যেক নামাজের পরেও এই তাকবীরটা একবার দিতেই হবে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। মুআজ্জাজ মুহতারাম, এই হলো আমাদের এই জিলহজ মাসের প্রথম 10 দিনের তাকবীর, জিকির। আরেকটি গুরুত্বপূর্ণ আমাল, উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত মুসলিম শরীফের হাদিস, তিনি বলেছেন জিলহজের প্রথম 10 দিন কোন কোরবানি দাতা যিনি কোরবানি করবেন, কোরবানি দিবেন, সে যেন হাতের নখ, গায়ের মাথার চুল এবং শরীরের লোম সে যেন না কাটে। কোরবানি করার পরে সে কাটবে, কোরবানি করার পরে সে কাটবে। তার মানে জিলহজ মাসের চাঁদ যদি আজকে সন্ধ্যায় উঠে যায়, মাগরিবের সময় যদি উঠে যায়, সম্ভাবনা আছে, চান্স বেশি আছে, যেহেতু অন্য অন্য রাষ্ট্রে উঠে গেছে। আজকে মাগরিবের পর থেকে ঠিক কোরবানি ঈদের দিন আপনার পশুটা কোরবানি করার আগ পর্যন্ত কোরবানি দাতা তার চুল, নখ, শরীরের লোম, পশম এগুলি আর কোনোটা কাটতে পারবে। আর এগুলি তো অনেক বড় হয়ে গেলে খারাপও দেখা যাবে, তাই এখনো যারা কাটেন নাই মাগরিবের আগেই পরিষ্কার পরিচ্ছন্নতা হওয়ার দরকার আছে না নাই? বলেন, আছে না নাই? অনেকে বলতে পারেন, হুজুর আমি তো কোরবানি দিব না, হুজুর আমার স্ত্রী তো কোরবানি দিবে না, আমার ছেলে তো কোরবানি দিবে না, বা আমার যে ভাই সে তো কোরবানি দিবে না, তারাও কি আমলটা করবে? তারাও কি এরকম নখ চুল এগুলি কি কাটতে পারবে না? আব্দুল্লাহ বিন আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আবু দাউদের হাদিস, আব্দুল্লাহ বিন আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন যে আল্লাহ তাআলা আমাকে কোরবানির বিধান দিয়েছেন, ঈদুল আজহা আমার প্রতি আদিষ্ট করেছেন, তোমরাও এই বিধান মেনে নাও, তোমরাও কোরবানি করো, স্যাক্রিফাইস করো, আল্লাহর জন্য পশু কোরবানি করো। একজন সাহাবী বললেন, হুজুর কোরবানির দিন আমি কি কোরবানি করব? আমার কাছে এমন একটা উটনি আছে, যেই উটনির মালিক আমি না, আরেকজনের কাছ থেকে ধার এনেছি, ওইটার দুধ পান করি, এটার মালিক তো আমি না, দুধ পান করি, আমি কি এটাকে কোরবানি করে দেব নাকি? ধার করা জিনিস কি কোরবানি করা যায় নাকি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে পেরেছেন এটা হলো ধারের পশু, আর হয়তো লোকটা গরিব। আল্লাহর রসুল বলছেন না, আরেকজনের ধার করা দুধ পান করানো উটনি তোমার কোরবানি করা লাগবে না, তুমি কোরবানির দিন তোমার নখ চুল কাটবা, তাইলে আল্লাহ তাআলা তোমাকে কোরবানির সওয়াব দান করে দিবে। কোরবানির দিন কাটবে কাদের মতো করে? কোরবানি দাতাদের মতো। যে সমস্ত কোরবানি দাতারা 10 দিন কাটে নাই, কোরবানি করার পরে তারা পারমিশন পেয়ে যায়, কাটার পারমিশন। কোরবানি দাতারা কোরবানি করার পরে তার নখ চুল গোফ এগুলি সাইজ করতে পারে, ওই দিনও করতে পারে, তারপরে যে কোনো সময় করতে পারে। কিন্তু ওই লোক যে লোক কোরবানি করবে না, যে ধারের উটনি কোরবানি করার মতো সুযোগ নাই, তাকেও রসুল বলছে কোরবানির দিন তাইলে তুমি এগুলি কাটবা।
যেহেতু তোমার পশু নাই তাহলে তুমি কোরবানির দিন এগুলি কাটবা। আর মুহাদ্দিসিন ইকরাম বলে যেহেতু কোরবানির দিন তাকে এটা কাটার কথা বলছে, তার মানে জিলহজের 1 তারিখ থেকে তারও না কাটা উচিত। এই জন্য যারা কোরবানি সামর্থ্য নাই, কোরবানি করব না, মা বোনেরা থেকে শুরু করে ছেলে মেয়ে ভাই ব্রাদার, তারাও যদি এই আমালটা করে সওয়াব দান করে দিবেন কে? আবু দাউদের হাদিস, কোরবানি দাতা এবং কোরবানি যারা দেব না, আমরা সবার জন্য একই আমাল। জিলহজ মাসের প্রথম 10 দিন চুল, নখ, গোফ আর শরীরের অবাঞ্ছিত কোনো লোম, এমনকি হাদিসে আসছে শরীরের একটা চামড়াও যেন সে খুঁটে ছিঁড়ে না ফেলে। এই 10 দিন এগুলি সেফ রাখতে হবে। আর এগুলি সেফ রাখতে হলে আগেই তো ছোট করে ফেলা দরকার, ঠিক কিনা বলেন? এই দেখেন আমি পুরো গোফ একবারে মেশিন দিয়ে মেরে দিয়েছি, কারণ 10 দিন গোফ তাড়াতাড়ি বড় হয়ে যায়। গোফ কেটে ফেলেছি, নাকের পশম কেটে ফেলেছি, বগলের লোম কেটে ফেলেছি, এগুলি পরিষ্কার করা দরকার। নাভির নিচে পশম পরিষ্কার করতে হয়, চুল ছোট করে ফেলতে হয়, হাতের নখ ছোট করে ফেলতে হয়। না এখন যদি ছোট না করি এই 10 দিনের মাঝখানে তো বড় হয়ে যাবে, ঈদের দিন আরো খারাপ দেখা যাবে। কথা বলেন ঠিক কি না? পরিষ্কার পরিচ্ছন্ন আশা করি আপনারা হয়ে গেছেন। গত জুমায় আমি সিগন্যাল দিয়ে দিয়েছি, আজকে আরো একবার সতর্ক করছি, যারা এখনো বাকি আছেন মাগরিবের আগে কি পরিষ্কার হওয়া যাবে না ইনশাআল্লাহ? আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আন, তিনি জিলহজ মাসের প্রথম 10 দিনের ভিতরে দেখতেছে একজন মহিলা ছোট্ট একটা বাচ্চার চুল সাইজ করতেছে। আব্দুল্লাহ ইবনে ওমর নবীর সাহাবী, তিনি জিলহজ মাসের প্রথম 10 দিনের ভিতরে দেখতেছেন যে একটা মহিলা ছোট্ট একটা বাচ্চা চুল কাটতেছে। সাহাবী সেই মহিলাকে বললেন, আহারে, তুমি যদি এই 10 দিনের ভিতরে চুলটা না কেটে কোরবানির দিন পর্যন্ত মানে 10 তারিখ পর্যন্ত দেরি করতা তাহলে কতই না উত্তম হতো। বলেন সুবহানাল্লাহ। তাহলে সাহাবীর এই বর্ণনা দ্বারা বোঝা যায় ছোট বাচ্চারাও এই আমলটা চাইলে করতে, কথা বলে না, পারে কিনা বলেন? তাহলে আপনার ছেলে মেয়ে যারা রয়েছে, একেবারে পরিবারের সদস্য সবাই এই কল্যাণময় ফজিলতময় এই সুন্নাহময় আমলটা করতে পারেন যে জিলহজ মাসের 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত আমরা আমাদের চুল, আমাদের নখ, আমাদের গোফ, আমাদের শরীরের কোনো অবাঞ্ছিত লোম এগুলি কাটবো না। কোরবানি আদায় হয়ে যাবে, কোরবানির দিন চলে আসবে, সেদিন যারা কোরবানি দাতা তাদের পশু কোরবানি হয়ে যাওয়ার পরে তার পারমিশন সে করতে পারবে যে কোনো সময়। আর যার জন্য কোরবানি ওয়াজিব হয় নাই, যে কোরবানি দেয় না, সে কোরবানির দিন 10 তারিখের পর থেকে সে কাটতে পারবে, কোনো সমস্যা, 10 তারিখ থেকে সে কাটতে পারবে, কোনো সমস্যা নেই। এই যে সুন্নাহটা, এই যে বিধিবিধানটা, এই যে আমালটা বছরে কয়বার বলেন না, কয়বার? এইটাও যদি আমরা ছেড়ে দেই, অলসতা করি, তাইলে বলবো একজন মুসলিম হিসেবে আমরা পোড়া কপাল।
এই বছরে একবার একটা সুযোগ আসে রসুলের একটা সুন্নত মানার, আমল করার, তাও যদি আমরা ছেড়ে দেই তাহলে আমরা পড়া কপাল। এই 10 দিনের এই হলো আরেকটা আমাল গেল, হাতের নখ এগুলি কাটা। 4 নাম্বার যে আমালটা সবচেয়ে বেশি সেটা হলো যাদের প্রতি হজ ফরজ, এই 10 দিনের ভিতরে তাদের হজ করা করণীয়, কর্তব্য। যার প্রতি হজ আল্লাহ ফরজ করেছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, যাদের আল্লাহর ঘর পর্যন্ত যাওয়ার সামর্থ্য আছে তাদের প্রতি হজ আদায় করা কর্তব্য। ওয়ামান কাফারা, সে যদি না করে, সে যদি এটাকে অস্বীকার করে, সে যদি এটাকে থেকে মুখ ফিরিয়ে নেয়, ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন, সে জেনে রাখুক আল্লাহ তাআলা তার এই হজের জন্য তার দিকে মুখাপেক্ষী নন, তার কাছে আল্লাহ ধরা নন যে সে হজ করে আল্লাহর ক্ষতি হয়ে যাবে না। আল্লাহ তার কাছে বাধ্যবাধকতা নাই, সে না করলে আল্লাহর কিছু যায় আসে না, বরং কোটি কোটি মানুষ কান্নাকাটি করতেছে আরাফার ময়দানে, ঠিক কিনা বলেন? এই জন্য হজ জীবনে সামর্থ্যবানদের উপরে একবার হলেও ফরজ, একবার হলো। যাদের পয়সা আছে যাওয়ার মতো, একবার করলে সে গুনাহমুক্ত হয়ে যাবে, পরের বছর সে যদি না যায় কোনো সমস্যা নাই। যার টাকা আছে, পয়সা আছে, যার প্রতি বছর যাওয়ার সামর্থ্য আছে, সে যদি একবার যায় তাহলে এটা ফরজ আদায় হয়ে যাবে, প্রতি বছর আর তার যাওয়া লাগবে না, গেলে সে সওয়াব পাবে, না গেলে তার গুনাহ হবে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সূরা আলে ইমরানের তাফসীর ইবনে কাসিরের মধ্যে এই আয়াতের ব্যাখ্যায় বলেছেন, ওমর বলেছে যে ব্যক্তি হজ ফরজ হওয়ার পরেও হজ করে না, হজ ফরজ হয়ে যাওয়ার পরেও হজ আদায় করে না, হযরত ওমর বলছে এই লোকটা ইয়াহুদি হয়ে মরুক আর খ্রিস্টান হয়ে মরুক এটা সমান। ইয়াহুদি বা খ্রিস্টান হয়ে মরুক, সে মুসলিম না হয়ে ইয়াহুদি খ্রিস্টান হয়ে মরার মতো সমান। হজ ফরজ হওয়ার পরেও হজ না করা কত বড় একটা অন্যায়। রসুল বলছেন হজ ফরজ হলে তাআজ্জালু, তাড়াতাড়ি হজ করে ফেলো। তোমার এই বছর হজ ফরজ হয়েছে, এই বছর করে ফেলো, এইটাকে ডিলে করো না, দেরি করো না। কেননা তুমি তো জানো না আগামী বছর পর্যন্ত তুমি কি থাকবা কিনা, আগামী বছর পর্যন্ত তুমি বাঁচবা কিনা, আগামী বছর পর্যন্ত তুমি কি সুস্থ থাকবা কিনা। এজন্য হজ তৌফিক সামর্থ্য যেই বছর হয়েছে ওই বছর আদায় করে ফেলো। আর রসুল বলছেন মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, যে ব্যক্তি হজ আদায় করবে আল্লাহর খুশির জন্য, হজ করতে গিয়ে অশ্লীল কাজ করবে না, পাপাচারের কাজ করবে না, আল্লাহ তাআলা ওই হাজী সাহেবকে এমনভাবে কবুল করে দেশে পাঠাবেন যেমন সদ্য ভূমিষ্ঠ মায়ের গর্ভ থেকে একটা নিষ্পাপ বাচ্চা জন্ম নিয়েছে। সুবহানাল্লাহ।
যেই হাজী সাহেবের হজটা আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে, হজ করতে গিয়ে অন্যায় করবে না, হজ করতে গিয়ে গুনাহের কাজ করবে না, আল্লাহর রসুল বলছেন একেবারে নিষ্পাপ জন্ম নেওয়া একটা বাচ্চার মতো আল্লাহ তাকে বানায় দিবে। সুবহানাল্লাহ, তার গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবে। এই জন্য যাদের হজ ফরজ হয়েছে, দেরি করে ফেলেছেন, করেন নাই, এখনো সময় আছে, তাওবা করে হজ করে ফেলবেন, করবেন তো ইনশাআল্লাহ। আর যাদের ফরজ হয় নাই, দোয়া করি আল্লাহ যেন করার তৌফিক দান করে দেয়। আর যাদের হজ ফরজ হয়ে বারবার যাওয়ার মতো সুযোগ আছে, আপনারা চাইলে যাইতে পারেন, তবে আরেকটা আমলও করতে পারেন। নিজে তো 1-2 বছর করেছেন, আপনার পয়সা আছে, আপনার পক্ষ থেকে যে ব্যক্তি হজ করতে পারে না এমন একজনকে পাঠায় দেন, এমন একজন লোককে পাঠায় দেন, এমন একজন ফরহেজগার মানুষকে বা একজন আলেমকে যে এগুলি বুঝে বা করতে পারে। যেমন আমি কয়েকবার ওমরা করার সুযোগ হয়েছে, আলহামদুলিল্লাহ দুইবার ওমরা করেছি, তৌফিক ছিল করে ফেলেছি, কিন্তু হজ করার সুযোগ হয় নাই, হজ করার সামর্থ্য হয় নাই। কিন্তু যাদের সামর্থ্য আছে এরকম প্রতি বছর হজ করার বা একজনকে করানোর, এটাও কিন্তু একটা উত্তম কাজ যে আপনি 1 বছর হজ করলেন, 2 বছর করলেন, 3 বছর হয়তো আপনার পয়সা আছে, আপনি যাইতে পারলেন না, আপনার সময়ের কারণে বা ব্যবসায়িক কারণে আপনার পয়সা আছে, আপনি ওই পয়সাটা দিয়ে একজন আলেমকে পাঠায় দেন, একজন ভালো মানুষকে পাঠায় দেন, যে ব্যক্তিটা হজের কায়দা কানুন বুঝে এবং করে আসতে পারবে। আপনি যাইতে পারেন নাই, আপনার পয়সা দিয়ে একটা মানুষ হজ আদায় করলো, সেও সওয়াব পাইলো, আর আপনি যে করাইলেন আল্লাহ তাআলা হইতে পারে এইটার উসিলায় আপনাকে একটা হজের সওয়াব দান করে দেবে। কি বলেন, আল্লাহর কাছে অভাব আছে সওয়াবের? আল্লাহ দুইজনকে হজের সওয়াব দান করে দিতে পারে। এই জন্য যাদের সামর্থ্য আছে, বারবার করেছেন, আর সময় নাই কিন্তু সামর্থ্য আছে, তারা আরেকজনকে পাঠায় দেন, আরেকজনকে সুযোগ করে দেন, আরেকজনকে করায় দেন, আপনি আল্লাহর কাছে সওয়াব পাবেন। কেননা ওই হজ, এই জিলহজ মাসের প্রথম 10 দিনের এই হজটা হয় আরাফার ময়দানে। 9 জিলহজ যখন এই হজটা হয়, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরাফার দিবসের দিন এত সংখ্যক লোককে জাহান্নামের আগুন থেকে মাফ করে দেয়, যা অন্য কোনো দিন অন্য কোনো সময় মাফ করে না, যত সংখ্যক লোককে আল্লাহ তাআলা আরাফার ময়দানে মাফ করে দেয়। বলেন সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে আসছে, আরাফার দিবসের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার কাছাকাছি হয়ে যান, দুনিয়ার নিকটবর্তী হয়ে যান এবং ফেরেশতাদেরকে নিয়ে গর্ব করেন, দেখো আমার বান্দারা উস্কো খুস্কো চুলে সবাই এক কাপড়, সাদা কাপড়, দুই টুকরা সেলাইবিহীন কাপড়, মাথার মধ্যে টুপি নাই, আশ্রয় না, প্রচন্ড কষ্টে গরমে উস্কো খুস্কো ভাবে প্রত্যেকের কণ্ঠের মধ্যে একটাই লাব্বাইক, আল্লাহুম্মা লাব্বাইক, লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার কাছাকাছি হয়ে যান, ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলে, দেখো দেখো আমার বান্দারা পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে পঙ্গপালের মতো ছুটে এসেছে। ধনী গরিব, ছোট বড়, কালো সাদা, সবার মুখে একটাই চাওয়া, আল্লাহ আল্লাহ নাম, লাব্বাইক লাব্বাইক স্লোগান, আল্লাহ আমি হাজির, আল্লাহ আমি হাজির, আল্লাহ আমার হাজির। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডেকে বলে, ও আমার ফেরেশতারা, আমার বান্দারা কি চায় তাই দান করে দাও। ওই দিন এত সংখ্যক লোককে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দেয়। পৃথিবীর অন্য কোনো দিন আল্লাহ তাআলা এত সংখ্যক লোককে মাফ করেন না, যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন আরাফার দিবসে মানুষদেরকে মাফ করে দেয়। ও আল্লাহ, জীবনে একটিবারের জন্য হলো সেই আরাফায় হাজির হওয়ার তৌফিক দান করে দিয়ে বলেন না আমিন। আল্লাহ আমাদেরকে একটিবারের জন্য হলো যাওয়ার সুযোগ করে দিয়ে বলেন না আমিন। আল্লাহ যারা গিয়েছে, যারা যাচ্ছে, যারা যাবে, প্রত্যেকের এই সফরকে তুমি আল্লাহ বরকত মণ্ডিত করে কবুল করে নিয়ে বলেন না আমিন। মুআজ্জাজ মুহতারাম, এই জিলহজের প্রথম 10 দিন, প্রথম দশকের 9টি রোজার কথা বলেছি। কয়টি রোজা? 9টি রোজার কথা বলেছি। কিন্তু এই 9টা দিনের মধ্যে একটা দিন আছে রোজা রাখার স্পেশাল একটা দিন। 9 তারিখের 9 জিলহজের যে রোজাটা রয়েছে, একটা রোজা, আপনি 9টা রোজা রাখতে পারেন নাই, একটা রোজা রাখেন। সিয়ামু ইয়াউমি আরাফাতা, রাসূল বলছেন ওই যে 9 তারিখের আরাফাত দিবসের যে রোজা, সিয়ামু ইয়াউমি আরাফাতা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস-সানাতাল্লাতী বা'দাহু, যে ব্যক্তি ওই 9 জিলহজের একটি আরাফার রোজা রাখবে, একটি রোজা, রসুল বলছেন তার বিগত এক জীবনের সামনের এক বছর, বিগত এক বছর আল্লাহ তাআলা 2 বছরের গুনাহকে মাফ করে দিবে। সুবহানাল্লাহ। রোজা কয়টা? একটা। সেই রোজাটা বাংলাদেশে কবে? আজকে চাঁদ উঠলে আমরা বুঝতে পারবো সামনে কয় তারিখে সে আরাফাত দিবসের রোজা, 9 তারিখের রোজা। একটি রোজা যে ব্যক্তি রাখবে, রসুল বলছে তার বিগত এক বছর, সামনের এক বছর, রসুল বলছেন আমি আশা করি তার জীবনের 2 বছরের গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দেবে। রাখবো তো ইনশাআল্লাহ? 9টা তো রাখবোই ইনশাআল্লাহ। আর যদি কোনো কারণে গ্যাপ হয়, মিস হয়, একটা রোজা মিস করবো না তো ইনশাআল্লাহ। আগামী জুমায় বলে দেবো সেই রোজাটার কথা। এই হলো প্রথম দশকের ফজিলতগুলো বলছি আপনাদেরকে। বেশি বেশি তাওবা করা, জিকির আজকার করা, আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব, জিকির অন্তরকে প্রশান্তি করে। আর এই 10 দিনের আরেকটি শ্রেষ্ঠ আমল দশম দিনে, শেষ দিনে 10 তারিখে কি এটা? নহর, কোরবানি। সেটা কি? নহর। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তোমরা রবের জন্য সালাত আদায় করো, রবের জন্য কোরবানি করো। কোরবানির দিন রক্ত প্রবাহিত করা আল্লাহর কাছে সবচেয়ে সেরা পছন্দনীয় কাজ। কোরবানির ঈদের দিন নামাজ আদায় করে কোরবানি করা, আল্লাহর জন্য রক্ত প্রবাহিত করা আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় কাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে দুইটা বকরিকে ধরে জবাই করে দিতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তার কোরবানিগুলো করতেন। এবং আল্লাহর রসুল বলেছেন, সামর্থ্য থাকার পরেও যে ব্যক্তি 10ই জিলহজ কোরবানির দিন কোরবানি করে না, দেওয়ার তৌফিক আছে কিন্তু কোরবানি করে না। মান ওয়াজাদা সাআতান ফালাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, রাসূল বলছেন ওই ব্যক্তি যেন আমাদের ঈদগাহে না আসে। যে ব্যক্তি সামর্থ্য থাকার পরেও কোরবানি করে না, সে যেন আমাদের ঈদগাহে না আসে। তার মানে যাদের সামর্থ্য আছে একটা এক বছরের খাসি দিয়ে হলো কোরবানি করা, বকরি ছাগল একটা দিয়ে হলো আপনাকে কোরবানি করতে হবে। ভাগে দেন, নামে দেন, যেমনে দেন, কোরবানি দিবেন কার খুশির জন্য? বলেন কার খুশির জন্য? নাকি বাহাদুরি দেখানোর জন্য, নাকি লোক দেখানোর জন্য, নাকি গোশত খাওয়ার জন্য? আল্লাহর খুশির জন্য সুস্থ সবল সুন্দর একটা নিখুঁত প্রাণী ক্রয় করবেন। নিখুঁত একটা প্রাণী যেটা সুস্থ সবল সুন্দর হৃষ্ট পুষ্ট। ওই যে শুকনা হাড্ডি দেখা যায়, শিং ভাঙা, লেজ কাটা, অন্ধ কানা ল্যাংড়া খুজলি পেছলি, এইসব প্রাণী দিয়ে কোরবানি করলে কোরবানি কবুল হবে? আর গরুর বছর কত বছর? গরু কত বছর? এই যে ছোট ছোট গরু রাস্তায় দেখা যায়, হাটের থেকে নিয়ে যায়, 2 বছর হয়েছে কিনা সন্দেহ হয়। এটা আমি কিন্তু খেয়াল করি, ঢাকা শহরে প্রচুর কম গরু সেল হয় যেগুলির বয়স 2 বছর হয় নাই। কোরবানি বাতিল, কোরবানি হবে না। খালি আপনি টাকা খরচ করলেন আর জবাই করলেন, কোরবানি হবে না। আপনার প্রাণী গরুর বছর মিনিমাম কত বছর? ছাগল কত বছর? 1 বছর। উট 5 বছর উট। আর ভেড়া দুম্বা এটাও 1 বছর। তবে ভেড়া দুম্বা যদি 6 মাসেরও হয় আর 1 বছরের মতো দেখতে মনে হয় হৃষ্টপুষ্ট, তাহলে ভেড়া দুম্বা 6 মাসও চলবে। আবার মহিষ, এটা কথা তো বলি নাই, মহিষও কত বছর? মহিষ তো গরুর খালাতো ভাইয়ের মতো, তাই না? মহিষ হলো এটাও 2 বছর। তাহলে গরুতে সর্বোচ্চ 7 নাম, উটে 7 নাম। আর আমরা শরিকদার যেন হালাল হয়, চিহ্নিত শরিকদার যিনি অবৈধ ইনকাম, তার সঙ্গে আমরা শরীকে কোরবানি দিব না। তাহলে কোরবানিটা আল্লাহর খুশির জন্য দেখে শুনে সুন্দরভাবে ক্রয় করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে জিলহজের প্রথম 10 দিনের ইবাদত করার তৌফিক দান করে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।